গ্যাসের সিলিন্ডার দিয়ে মাথায় আঘাত করে স্বামীকে খুনের অভিযোগে গ্রেফতার এক আইসিডিএস কর্মী। স্ত্রীর হাতে স্বামীর মৃত্যুর এমনই অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব বর্ধমান জেলার গলসি ২ নম্বর ব্লকের ভুঁড়ি গ্রাম পঞ্চায়েতের কালীমোহনপুর গ্রামে। জানা গেছে, স্বামী স্ত্রীর মধ্যে বচসা অশান্তির কারণেই এমন মর্মান্তিক পরিণতি, প্রাণ গেল স্বামীর। মৃতের নাম সন্তোষ কুমার মজুমদার ওরফে সুনীল, বয়স আনুমানিক ৬২ বছর। তিনি পেশায় কাঠমিস্ত্রি ছিলেন। ঘটনায় অভিযুক্ত আইসিডিএস কর্মী শ্রীমতী মজুমদারকে গ্রেফতার করেছে পুলিশ। মৃতার মেয়ে শর্মিলা বিশ্বাস জানান, তার মা তার বাবাকে ভালোবাসত না, কোনোদিন শান্তি দেয়নি, তার জীবনটাও নষ্ট করেছে। বাবাকে খুব টর্চার করতো মা। তিনি বিয়ের পর এই বাড়িতে আসতে পারতেন না। এখন এসে শুনলেন বাবা মারা গেছে। তার বাবাকে মারধর করেছে তার মা। এইরকম মায়ের কোনো দরকার নেই তার। তিনি চান তার মায়ের যেন কঠোর শাস্তি হয়।
সকালবেলা আমার তাই মশাই গিয়ে বলছে তোমার বাবার শরীর খারাপ, যাও এক্ষুনি যাও, যাই দেখে আসো। আমি সেইভাবে বেরোইছি। তার আগে কোনোদিনই আমার বাবারে ভালোবাসে না, কোনোদিন শান্তি দেয় না, আমার জীবনটাও নষ্ট করছে।
কে করেছে এটা?
আমার মা করছে, এর আগেও মারছে, আমার বাবার খুব টর্চার করতো, অত্যাচার করতো। আমার কত বছর আমার বিয়ে হয়েছে আমি এই বাড়ি ভালোভাবে আসতে পারি নাই কোনোদিন, কোনোদিন আমার জীবনটা পুরো বরবাদ করে দিতেছে।
এখন এসে কি শুনলেন?
এখন এসে শুনলাম তো যে মারা গেছে।
এখন
আমি চাইছি, আমি চাই এখন এসে শুনলাম যে মারধর করেছে এরকম, আমি চাই শাস্তি হোক,
কার শাস্তি হোক?
আমার মায়ের জন্য শাস্তি হয়, ওরকম বাদি আমার দরকার নাই। ওরে বাবা।
স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে সন্তোষ ও শ্রীমতীর মধ্যে পারিবারিক অশান্তি লেগেছিল। এদিন সকালেও দুজনের মধ্যে ঝামেলা হয়। এরপরেই সকাল ৮টা নাগাদ সন্তোষ রেশন এনে বাড়ির একটু দূরে তার নিজের কাঠের দোকানে যান। আচমকা সকাল ৯টা নাগাদ দোকানের বাইরে টিনের ওপর আহত অবস্থায় সন্তোষকে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। ঘটনার পর শ্রীমতীকে তারা ডাকলে তিনি ঘটনাস্থলে আসতে চাননি। না আসায় তারা তাকে সন্দেহ করতে থাকে। তাকে চাপ দিলে তিনি মারধরের কথা স্বীকার করেন। ঘটনার পরই জনরোষ থেকে বাঁচাতে পুলিশ শ্রীমতীকে থানায় নিয়ে যায়।
আমি বাড়িতে সকালবেলা ঘুম থেকে উঠে দিয়ে শ্বশুর আমাকে ডাকলো, দিয়ে আমি উঠলাম, দিয়ে শ্বশুর রেশন কার্ড খুঁজছিল, পাইনি, আমাকে ডাকলো, আমি খুঁজে দিলাম। দিয়ে শ্বশুর কার্ডটা নিয়ে চলে গেল, রেশন তুললো, দেবে সেইখানে আঙুলের ছাপ ওঠেনি। দিয়ে আমাকে খবর পাঠালো, আমি গেলাম, সেইখানে দেখলাম যে আঙুলে আমি ছাপটা দিয়ে আমার শ্বশুর আমাকে কার্ডটা দিল, বললো তুমি বাড়ি চলে যাও, আমি মাল নিয়ে যাচ্ছি। দিয়ে মাল নিয়ে বাড়ি রেখে দিয়ে দোকানে গেল। এবার আমি আমার কাজ করছি বাড়ি, দিয়ে কাজ করার পরে এখন আমি উনুন ধরিয়েছি। এখন তখন দেখি আমার শাশুড়ি এই রাস্তার দিকে উঠলো, কোথায় গেছে আমি জানি না, দোকানে গেছে না রাস্তায় উঠেছে আমি জানি না। দিয়ে পরে মানে 10-20 মিনিট পরে দিয়ে আমাকে পাড়া একজন ছেলে ও বললো, বৌদি তুমি তাড়াতাড়ি যাও, মামা এরকম শুয়ে আছে। দিয়ে আমি বলছি কী হয়েছে, কোথায় শুয়ে আছে? বলছে অবস্থা খুবই খারাপ, তুমি তাড়াতাড়ি যাও। আমি সে আগুন ফেলে রেখে দিয়ে দৌড়ে পালিয়ে গেছি। গিয়ে দেখি এরকম শুয়ে আছে। দিয়ে ডাকলাম, ডাকার পরে আমাকে এক পলক দেখলো, দিয়ে সাড়া দিল, একটু হুম করলে সাড়া দিল, তারপরে আর নেই, আমার হাতের পরে উনি চলে গেলো। এইটুকুই আমি জানি, এর বেশি আমি কিছু জানি না।
আর ঝগড়া ঝামেলা কিছু হয়েছিল?
ঝগড়া ঝামেলা আগের থেকে হয়েছিল, কিন্তু সেটা ওনাদের মধ্যে হচ্ছিল। কিন্তু আজকে কিছু বাড়িতে সকালে কিছু হয়নি, এবার ওইখানকে গিয়ে হয়তো ঝামেলা হয়েছে, সেটা আমি জানি না কি হয়েছে এখানে।
আপনার শাশুড়ি মা এখন কোথায়?
এখন পুলিশ নিয়ে গেল।
আপনারা কি চাইছেন?
কি চাইবো, যেটা সঠিক সেটাই বিচার হোক।
বললো যে ও স্ত্রী একে মেরে দিয়ে চলে গেছে, বাড়িটা তো অন্য জায়গায়। তখন ও স্ত্রী কই? তা বললো যে স্ত্রীকে আমরা আনতে গিয়েছিলাম, তার স্ত্রী বলছে যে ও মারা গেছে, তোমরা ওকে পুড়িয়ে দাও, আমি যাবো না। তা সবাই আবার ক্ষোভ প্রকাশ করছে যে ওনার স্ত্রী মেরে দিয়ে গেল, উনি আসবেন না। তা আমাদের কাছে ভরসা পেয়ে আমরা বললাম যে আপনারা যান, যে গোটা 50 মহিলা ওখানে ছিল, আমরা তোমরা স্ত্রীকে নিয়ে এসো। নিয়ে আসার পরেতে ওনাকে জিজ্ঞেস করলাম যে কী করে মরলো? বললে কী করে মরলো আমি তো বলতে পারবো না, তো আমি লাত মেরেছি। আমি লাতটা কোথায় মেরেছিলে? বলে কোন জায়গায় লেগেছিল আমি জানি না, তবে লাত মেরেছি যে আমি চলে গেছি আর ফিরে তাকাইনি, এই পর্যন্ত বলেছিল। তারপরে তো এলাকার মানুষের একটা ক্ষোভ, সঙ্গে সঙ্গে থানায় খবর দেওয়া হলো, থানা থেকে পুলিশ এলেন, বডিটা নিয়ে গেলেন, ওনাকেও নিয়ে চলে গেলেন।
ভুঁড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সুবোধ ঘোষ জানিয়েছেন,
যে লোকটি মারা গেছে সে কাঠের কাজ করত, খুবই নিরীহ ভদ্রলোক ছিলেন। ওনার স্ত্রী নাকি এসে মাথায় আঘাত দিয়েছে, শুনছি এসে যে সিলিন্ডারে করে মেরেছে। তারপরে এখানে স্পটেই মারাই গেছে। এখানকার মানুষের বক্তব্য অনুযায়ী জানতে পারলাম স্পটেই মারা গেছে। তদন্ত সাপেক্ষে উপযুক্ত ব্যক্তির, যিনি অন্যায় করেছেন, তার স্ত্রী হোক যেই হোক, তার শাস্তি হোক। এবং উনি অঙ্গনওয়াড়ি টিচার ছিলেন। সবচেয়ে বড় আশ্চর্য লাগছে যে একজন শিক্ষক এই যে কাজটা করতে পারে, এটাই আমার কাছে বড় অবাকের ব্যাপার। তা আমি চাই যে ওরম একজন মহিলাই হোক যাই হোক, অন্যায় করলে তার শাস্তি হোক এবং তার কঠিনতম শাস্তি হোক।
পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ পুলিশ মর্গে পাঠিয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, mobile news 19।